আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 19শে জুন 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা সবজি হাটে। আজ খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে বেশ কয়েকদিন তো বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ভিতরে খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে?
জি, খুচরা বাজারে সবজির দাম কিছু কম কিছু বেশি।
ও, আচ্ছা, আজকে পেঁয়াজ রসুন কত?
ভাই পেঁয়াজ বেচছি 50 টাকা কেজি, রসুন হলে 120 টাকা কেজি, আলু 25 টাকা।
আচ্ছা, আলু কত? আলু 25 টাকা।
জি, কচু 60 টাকা কেজি,
কচু কত আজকে? টমেটো
টমেটো 120 টাকা কেজি।
120 টাকা। এটা কি আমাদের দেশীয় টমেটো?
জি, সাতক্ষীরা ভাই।
সাতক্ষীরার।
জি, করলা বেশি 60 টাকা,
করলা কত? বরবটি 20 টাকা।
বরবটি 20 টাকা।
গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে 15 টাকা ছিল।
পটল কত আজকে?
পটল 20 টাকা, পটলের দাম বেশি ভাই।
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়ো 30 টাকা, কাঁচামরিচ 20 টাকা পোয়া, ঝালের দাম বেশি।
কাঁচামরিচ 20 টাকা পোয়া।
জি জি,
এটা কি আমাদের দেশি? ও আচ্ছা। এই আমড়া কত?
আমরা 60 টাকা কেজি বেচলাম ভাই।
লেবুর হালি 10 টাকা হালি।
লেবু 10 টাকা হালি,
বেগুন কত ভাই?
বেগুন 60 টাকা কেজি,
60 টাকা।
ভেন্ডি 20 টাকা কেজি, 30 টাকা,
ঢেঁড়স, শসা, কলা,
কলা 40 টাকা,
লাল ডাঁটা,
ডাটা 20 টাকা ভাই, পুঁই শাক 15 টাকা, লাল শাক 10 টাকা, লতি 20 টাকা।
পুঁই শাক কত? লাল শাক, লতি। আচ্ছা, সর্বোচ্চ বাজার কোনটা, কোন সবজির সর্বোচ্চ বাজার?
সর্বোচ্চ বাজার বর্তমান বেগুন,
বেগুন কত বলছিলেন যেন?
বেগুন 60 টাকা কেজি।
গত সপ্তাহে কেমন ছিল?
গত সপ্তাহে আজ একটু কম, গত সপ্তাহে পাইকারি কিনলাম 60 টাকা, আজ বেশ খুচরা 60 টাকা।
সবজি কচুর বাজার 40 টাকা,
কচু কত আজকে?
পাইকারি 40 টাকা, খুচরা 50 টাকা।
না, আপনি কত করে বিক্রি করছেন?
50।
আপনার বেচা দামটাই বলবেন। বেগুন,
বেগুন 60 টাকা, কলা 30,
কলা, আপনার ওই যে চাল কুমড়ার জালে,
ওটা 30 টাকা,
শসা কত আজকে?
শসাও 30 টাকা,
আচ্ছা, ঢেঁড়স,
ঢেঁড়স 20 টাকা,
করলা
করলা 50 টাকা,
50 টাকা। পটল কত?
পটল 25 টাকা,
কাঁচামরিচ।
কাঁচা ঝাল 15 টাকা পোয়া। কি দেবো কি দেবো
এইটার কি বলে?
দেন।
ঝিঙে কত করে?
ঝিঙে 30 টাকা,
আলু কত করে বিক্রি করছেন?
আলু 25,
মিষ্টি কুমড়া?
30 টাকা।
খুচরা বাজারে আজকে সবজির কি অবস্থা, দাম বেশি না কম? পেঁয়াজ রসুন কত আজকে?
রসুন 100, পেঁয়াজ 50, আলু 25 টাকা কেজি। করলা কত? 50 টাকা। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া 25 টাকা কেজি।
25 টাকা। কাঁচামরিচ?
কাঁচামরিচ 50 টাকা কেজি।
বেগুন কত?
বেগুন 60 টাকা।
পটল?
পটল 20 টাকা।
20 টাকা। কলা কত?
কলা 35-40।
35-40 টাকা। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে কচু কত করে বিক্রি করছেন আপনি?
কচু খুচরা বিক্রি করছি 60 টাকা কেজি।
60 টাকা বিক্রি করছেন। আলু?
আলু 25 টাকা কেজি।
আলু 25। বেগুন কত আজকে?
60 টাকা।
60। কাঁচামরিচ?
কাঁচামরিচ 80 টাকা।
80 টাকা কেজি।
কেজি।
মিষ্টি কুমড়া কত?
25 টাকা কেজি।
পটল?
পটল 20 টাকা কেজি।
কলমি শাক?
কলমি শাক 10 টাকা কেজি।
কলা?
কলা 30 টাকা কেজি।
30 টাকা কেজি কলা। উস্তে কত?
উস্তে 60 টাকা কেজি।
আপনার ভেন্ডি?
ভেন্ডি 20 টাকা কেজি।
20 টাকা। শসা?
শসা 20 টাকা কেজি।
শসা 20 টাকা কেজি। কয় এই লেবুগুলো কত করে বিক্রি করছেন?
লেবু একটা পিসও খাচ্ছে না ভাই।
হ্যাঁ, 1 টাকা পিসও খাচ্ছে না।
একটা পিসও খাচ্ছে না।
বেগুন কত?
বেগুন আপনার 50 টাকা।
50 টাকা। আলু?
আলু হলো একটু ছোট আলু তো 15 টাকা কেজি।
ছোট আলু তাই না? বুঝতে?
উস্তে আপনার হলো 1 কেজি 50 টাকা।
1 কেজি 50 টাকা। পটল কত?
পটল 15-20 টাকা।
মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 30 টাকা, 25 টাকা।
কলা?
কলা 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আলু।